করুণা এবং অনুকম্পার জন্য আমরা এমপি হই নাই। আমরা আমাদের নিজেদের ক্ষমতায়, নিজেদের দক্ষতায়, নিজেদের যোগ্যতায়, জনগণের প্রত্যক্ষ ভোটে আমরা নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি আকারে আমরা এখানে এসেছি। তাহলে সেইটা তাদের একটা মানসিক শক্তি যোগাবে এবং ভবিষ্যতে তাদের দক্ষতা, যোগ্যতা সেটা আরও বাড়াবে এবং সেই দক্ষতা যোগ্যতার উপরে ভর করে রাষ্ট্র পরিচালনায়, সমাজ ব্যবস্থার অগ্রগতি এবং প্রগতি সাধনে তারা ভূমিকা পালন করতে পারবে। কিন্তু আমরা দেখলাম যে ঐক্যমত্য কমিশনের সভায় তাদের সেই প্রস্তাব তারা প্রত্যাহার করে নিল এবং বড় রাজনৈতিক দল এবং ইসলামী রাজনৈতিক দল তাদের কাছে সারেন্ডার করে, আত্মসমর্পণ করে বিদ্যমান যে ব্যবস্থা আছে সেই 50টি আসন সংরক্ষিত রাখলো আর বলল যে প্রতি 5 বছর অন্তর অন্তর 5% করে সাধারণ আসনে নারীদের যাতে মনোনয়ন দেয় রাজনৈতিক দলগুলো, সেইটা বাধ্যবাধকতা করবে। সংগ্রামী বন্ধুগণ, এখানে একটা কথা বলতে চাই, ওই নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের জন্য সেখানে বলেছে প্রত্যেকটা দলের কেন্দ্র থেকে প্রান্ত পর্যন্ত সকল কমিটিতে শতকরা 33 ভাগ নারী সেই কমিটিতে রাখতে হবে। বড় বড় রাজনৈতিক দল সহ কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত সেই কোটা পূরণ করতে পারে নাই। 33 ভাগ নারী সদস্যদের তাদের সকল কমিটিতে অন্তর্ভুক্ত করা, সেটা তারা পারে নাই। কাজে এখানে যদি 33 ভাগও সাধারণ আসনে মনোনয়ন দেওয়ার কথা বলে, সেটা কোনো রাজনৈতিক দল দিতে পারবে না এবং দেয় না। এইটা হবে যে দেখলাম যে কাজীর গরু, সেটা কাগজে আছে, খাতায় আছে, গোয়ালে নাই। অর্থাৎ আইন করলেও 33 ভাগ মনোনয়ন দেবে, বাস্তবে সেটার কোনো প্রতিফলন ঘটবে না। সে কারণে আমরা বলছিলাম যে নারী সমাজ তাদেরকে এখনো পিছিয়ে রাখা হয়েছে, তাদেরকে পশ্চাৎপদ জায়গায় রাখা হয়েছে, অন্ধকারে রাখা হয়েছে। কাজেই তাদের জন্য সংরক্ষিত আসন লাগবে এবং সেটা 100টিতে উন্নত করে সরাসরি নির্বাচনের ব্যবস্থা করতে হবে, কিন্তু সেটা করে নাই। আমরা সে কারণে বলতে চাই, আজকে সমাজতান্ত্রিক মহিলা ফোরামের পক্ষ থেকে এখানে বিক্ষোভ করছে, প্রতিবাদ জানাচ্ছে। আমরা সকল প্রগতিশীল নারী সংগঠন এবং বাংলাদেশের সকল প্রগতিশীল গণতন্ত্রমনা রাজনৈতিক দল, নেতা, ব্যক্তি, গোষ্ঠী সকলের প্রতি আহ্বান জানাই, আজকে নারী সমাজের যে এই অধিকার, এই দাবি, সেই গণতান্ত্রিক দাবি, সেই অধিকারের দাবি, সেই ন্যায্য দাবি, সেটা আদায় করার জন্যে আগামী দিনে বৃহত্তর যে আন্দোলন, সেই আন্দোলন গড়ে তোলার জন্যে আপনারা প্রস্তুতি নিন। আমরা বললাম যে এখানেই থেমে থাকবে না, প্রয়োজন হলে সমাজতান্ত্রিক মহিলা ফোরাম অপরাপর নারী সংগঠনগুলোকে নিয়ে প্রগতিশীল গণতান্ত্রিক রাজনৈতিক দলসমূহের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে নিয়ে প্রয়োজনে ওই ঐক্যমত্য কমিশন সেটা ঘেরাও করা হবে। বৃহত্তর আন্দোলন গড়ে তুলে নারী সমাজের যে দাবি, সেই দাবি তারা আদায় করবে।
বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে নারীদের অধিকারের প্রশ্নে যারা সোচ্চার রয়েছে, তাদের পাশে আমরা আছি, থাকবো এবং ভবিষ্যৎ লড়াইয়ে আমরা অংশগ্রহণ করে তাকে একটা যৌক্তিক পরিণতির দিকে আমরা নিয়ে যাব।